নমস্কার, NE 24 news চ্যানেলের সকল শ্রোতা দর্শকদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা এই নিউজ চ্যানেলের পক্ষ থেকে জয়রামবাটি এবং কামারপুকুর দর্শনে গিয়েছিলাম, সেখানকার কিছু তথ্য এবং কিছু ছবি সংগ্রহ করার জন্য। আমরা জয়রামবাটি এবং কামারপুকুরে অবস্থান করার পর সেখানে কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়, যারা তীর্থযাত্রীদের ঠাকুর মা সম্পর্কে বলেন এবং এখানকার আবহাওয়া এবং এখানকার ইতিহাস সম্পর্কে যতটুকু তারা জানেন আমাদেরকে তারা শোনাবার আগ্রহ প্রকাশ করেন। আমরা তা শোনার সুযোগ পেয়েছিলাম, তাই এগুলো সংগ্রহ করে আপনাদের সঙ্গে বিনিময় করার একটা আনন্দ অনুভব করছি।
নমস্কার, NE 24 চ্যানেলের সকল সুধীজনদের, শ্রোতা দর্শকদের অভিনন্দন। আমরা এখন জয়রামবাটিতে এসেছি। জয়রামবাটি মায়ের পৈতৃক বাটি। আমরা এখন তৎকৃপানন্দ মহারাজজির সান্নিধ্য পেয়েছি। মহারাজজিকে প্রণাম জানিয়ে মহারাজের মুখ থেকে কিছু কথা শুনব। মহারাজজি।
নমস্কার। শ্রী শ্রী মায়ের জন্মভূমি জয়রামবাটি সম্পর্কে আপনারা প্রায় সকলেই অবগত। এখানে মা জন্মগ্রহণ করেছিলেন, আর যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেখানে একটি মন্দির হয়েছে, শ্রী শ্রী মাতৃ মন্দির নামে জানা যায়। এখানে রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্র। এখানে দেশ এবং বিদেশ থেকে অনেক ভক্তরা আসেন মায়ের আশীর্বাদ লাভের জন্য। এখানে অবস্থানও করেন, প্রসাদও গ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা এবং স্বামীজির আশীর্বাদে যেমন আমাদের দেশ উন্নতি করছে, মাতৃবেদ এবং চারিদিকে পরিসরও সেভাবেও উন্নতি লাভ করছে। এখান থেকে অনেক উন্নয়নমূলক, এখানে অনেক উন্নয়নমূলক কাজ হয়। গ্রামবাসীরা অনেক উন্নয়নমূলক কাজে সহযোগিতা পায়, অনেক সেবামূলক কাজ হয়। আজ থেকে অনেক দিন 50 বছর যে দারিদ্রতা ছিল দেশের মধ্যে, সেই দারিদ্রতা নেই, মানুষ এখন স্বাবলম্বীর দিকে এগিয়ে যাচ্ছে। স্বামীজি বলেছিলেন যে আমাদের ভারত বিশ্বগুরু হবে, ভারতের উন্নতি কেউ রোধ করতে পারবে না।
আর সেই স্বামীজি লাইনেই আমাদের দেশ চলছে এবং শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণদেবের আশীর্বাদে দেশবাসী তুষ্ট হচ্ছে। আশা করি ভবিষ্যতেও ভারতবর্ষ আরও এগিয়ে যাবে এবং স্বামীজি যেটা আশা করেছিলেন ভারতবাসীর কাছ থেকে সেটা পাবে। নমস্কার।
এখন প্রিয়াঙ্কা পান্ডার সঙ্গে কথা বলছি, যিনি কামারপুকুরে থাকেন এবং এখানকার ভক্তদের ঠাকুর সম্পর্কে নানা বিষয়ে অবহিত করেন। দয়াল সত্যপীর সম্পর্কে প্রিয়াঙ্কা এখন আমাদেরকে বলছেন।
এই যে আপনারা মন্দিরটা দেখছেন, ইনি হচ্ছে দয়াল সত্যপীর। ঠাকুর ভালোবেসে ওনাকে দয়াল সত্যপীর বলেই ডাকতেন। তো তখনকার দিনে উনি ছিলেন জাতির পীর, তো ওনাকে কেউ মানতেন না, জাতি ভেদাভেদের প্রথা ছিল ভীষণ। তো ঠাকুর সকল ধর্মেরই সনাতক ছিলেন, প্রতিটা ধর্মের মধ্যে একই ঈশ্বরকে দেখতে পেতেন। তো এই জাতি ভেদাভেদের প্রথাটাকে দূর করবার জন্য বাল্যকাল অবস্থায় এখানে এসে নাম জপ ধ্যান সংকীর্তন করতেন। তখন ঠাকুরকে পুজো করতে দেখে এই হিন্দুদের মনে একটা আস্থা প্রতিষ্ঠা ভাব এলো, হিন্দুরাও এনাকে পুজো পাঠ করতে আরম্ভ করলেন। তো এখনের দিন পর্যন্ত এই ঠাকুর হিন্দুরাই এনাকে পুজো পাঠ করছে। এটি 30শে মাঘ বিরাট বড় করে উৎসব পুজো পাঠ হয়, এটাও আমরা হিন্দুরাই এনাকে করি।